ব্রেক্সিটের আগে ইউভুক্ত দেশগুলোর বিপুল সংখ্যক নাগরিক যুক্তরাজ্যে বাস করত। ব্রেক্সিট কার্যকর হওয়ার পরে অনেকের জন্য যুক্তরাজ্যে থাকা কঠিন হয়ে পড়ে। শেষ পর্যন্ত ইউ নাগরিকদের যুক্তরাজ্যে থাকার আবেদন করার জন্য you settlement status নামের একটি স্কিম চালু করা হয়। তবে you settlement স্ট্যাটাসের আবেদন নিয়ে ইউভুক্ত অনেক দেশের নাগরিক যুক্তরাজ্যে থাকার অধিকার থেকে বঞ্চিত হয়েছে। ইতালীয় এক নারীও হোম অফিস কর্তৃক নির্বাসনের সিদ্ধান্ত পায়, তবে তারা হোম অফিসের সিদ্ধান্তের বিরুদ্ধে আপিল করে জিতেছে। ফলে বাধ্য হয়ে ও হোম অফিস তার সিদ্ধান্তে ইউটার্ন নিয়েছে। তাই পরিবারের সাথে এই নারী যুক্তরাজ্যে থাকতে আর কোনো আইনগত বাধার সম্মুখীন হবে না। জানা গেছে, দুই হাজার বিশ সালে you settlement স্ট্যাটাসের আওতায় যুক্তরাজ্যে থাকার আবেদন করেন মালোয়াতেকে পেরিস নামের এক ইতালীয় নারী। তার হাজবেন্ড সুমিত রানা সিংও একজন ইতালীয় নাগরিক। দুই হাজার বিশ সালে আবেদন করলেও পান্ডামিকের প্যান্ডামিকের কারণে তাদের আবেদন বিলম্ব হয়। দুই হাজার বাইশ সালে এপ্রিলে তাদের আবেদন খারিজ করে দেয় হোম অফিস। এতে দশ বছরের ছেলেকে যুক্তরাজ্যে রেখে ইতালিকে ইতালিতে নির্বাসনে যাওয়ার হুমকিতে পড়েন পেরিস। হোম অফিস জানায়, মিসেস পেরিস তার ফ্যামিলি রিলেশনশিপের বিষয়ে যথেষ্ট প্রমাণ দেখাতে পারেনি, তাই তার সেটেলমেন্ট আবেদন বাতিল করা হয়। শেষ পর্যন্ত পেরিস আদালতের দ্বারস্থ হন। শুনানি শেষে আদালত জানান, মিসেস পেরিস আইনগত অধিকার নিয়ে যুক্তরাজ্যে থাকতে পারবেন। আদালতের রায়ের পর হোম অফিস তাদের সিদ্ধান্ত পরিবর্তন করে। হোম অফিসের সিদ্ধান্তে ইউটার্ন সিদ্ধান্তের চিঠি পাওয়ার পর উচ্ছ্বাস প্রকাশ করেছেন Paris. Rumana Rakhi, Runner T V, London.